আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে তৃষা আপু। আপু কোথা থেকে আসছেন?
ফার্মগেট।
ফার্মগেট থেকে আসছেন। কতদিন ধরে ভিডিও দেখেন?
এক মাস।
এক মাসের মতো হয়েছে। এমনিতে কি করেন আপু?
আমি ইউএপিতে পড়ি।
ইউপিতে পড়াশোনা করেন। আচ্ছা, আপু যে ল্যাপটপটা পারচেস করছে এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর ডাবল জিরো, যেটা মেটাল বডি। আমি একটু ল্যাপটপের লুকসটা দেখাচ্ছি আপনাদেরকে যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা আমাদের কাছ থেকে ল্যাপটপ পাচ্ছেন। এটা Core i seven eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এবং এই ল্যাপটপটা চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে আমাদের কাছে কিন্তু ব্যাটারি ব্যাকআপ চেক করা, মোটামুটি চার ঘন্টা প্লাস এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে। তো এই অবস্থায় আমাদের ইউটিউবে প্রাইস দেওয়া ছিল বিয়াল্লিশ হাজার পাঁচশো, আর আপুকে আমরা অল্প কিছু ডিসকাউন্ট দিয়েছি, আসলে ডিসকাউন্টের কথা নাই বলি। তো আপু হচ্ছে পড়াশোনা করেন, ল্যাপটপটা আসলে স্পেশালি পড়াশোনা করার জন্যই পারচেস করছেন।
জি।
আচ্ছা, এমনি গ্রামের বাড়ি কোথায় আপনার?
বরিশাল।
বরিশাল কোথায়?
বরিশাল সদরে।
আমি হচ্ছে বরিশাল স্বরূপকাঠি আমাদের। আচ্ছা, তো হচ্ছে আপুরে আমরা কিছু গিফট আইটেম দিয়েছি, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিছু না কিছু গিফট আইটেম থাকে।
আচ্ছা।
তো আপুকে আমি এক্সট্রা একটু দিয়েছি হচ্ছে একটা ব্যাগ, একটা ল্যাপটপ ক্লিনার, আর একটা হচ্ছে যেটা বলে কিবোর্ড ইউএসবি এবং একটা কিবোর্ড প্রোটেক্টর। এটা খুবই দামে সস্তা, বাট এটা খুবই একটা কার্যকরী একটা জিনিস। আর সে এর সাথে একটা ইউএসবি মাউস। সো আপু, আমরা ইউটিউবে বিভিন্নভাবে যে এক্সপ্লেন করি আমাদের প্রোডাক্টগুলো সুপার ফ্রেশ, যেমন আমি দাবি করি কিছুক্ষণ আগে বললাম। তো আপনি শপে এসে যে ফিজিক্যালি দেখলেন, ফিজিক্যালি দেখার পরে কতটুকু কি দাগ স্ক্র্যাচ আছে সেটা যদি একটু বলতেন।
না, এটা ফ্রেশ কন্ডিশনই ছিল।
ফ্রেশ কন্ডিশন আছে, পছন্দ হয়েছে আপনার?
জি।
আচ্ছা আচ্ছা, তো স্টাডি পারপাস এটা পারচেস করছেন।
জি।
সো ভিউয়ার্স, আপুর কাছ থেকে কিছু আর কি জানলাম ইনফরমেশন। আপু আমাদের শপে আসার আগে কোথাও ভিজিট করছেন কোনো শপ?
না।
শুধু অনলাইনে ভিডিও দেখে চলে আসছেন।
জি।
তো কি মনে হলো যে ভিডিও দেখে এই একদম চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকার ল্যাপটপ একটা পারচেস করে ফেললেন, আমরা তো ঠকাইতেও পারি, কি কারণে নিলেন?
না, এটা অনেক ভালো ছিল।
এটা খুব ভালো ছিল। সো ভিউয়ার্স, আমরা আপুর থেকে অনেক কিছু ইনফরমেশন নিলাম। চাইলেও আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপুকে আমি একটা এক্সট্রা অর্ডিনারি একটা গিফট করব, এই একটা পেন ড্রাইভ দিও আমাকে কেউ। এটা হচ্ছে আপু বরিশালে বাড়ি এক, আর হচ্ছে সে অনেক একটা দামি ল্যাপটপ পারচেস করছে, অতটা দামাদামি করে নাই। আর আসলে আমাদের দামাদামি করার কোনো সুযোগও নাই, আমাদের সবগুলো প্রোডাক্টই হচ্ছে ফিক্সড প্রাইস। তারপরেও কিছু না কিছু জায়গায় হয়তো কিছু সিম্প্যাথি বলেন যে উনি দেশের মানুষ, কিছু না কিছু কাজ করে, that's why হচ্ছে আমাদের এই এই গিফট আইটেম বলেন বা যা কিছু বলেন সবকিছুই অ্যারেঞ্জমেন্ট করে থাকি। তবে আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। তো আপুকে সে খুব অল্প সময় ভিডিও দেখছে আমাদের, মানে এক দেড় মাস একটা চল্লিশ হাজার টাকা ল্যাপটপ কেনার জন্য সাফিসিয়েন্ট টাইম না আমি মনে করি, আরো একটু দেখা উচিত। এবং উনি আরো একটা ইয়া করছে যে আমাদের শপে আসার আগে কোথাও দেখে নাই, মানে যাচাই বাছাই করে নাই। তো আমরা আসলে বলি যে যে কোনো প্রোডাক্ট পারচেস করার আগে দুই তিন জায়গায় দেখা উচিত যে প্রাইস কিরকম, কোয়ালিটি কিরকম, তাহলে হয়তো ভালো একটা ডিসিশন নেওয়া যায়। তো আপুকে আমি এই পেন ড্রাইভ আমাদের এই IT valley পক্ষ থেকে দিলাম। তো আপু, হ্যাপি আপনি?
হ্যাঁ।
তো এরপরে যদি প্রোডাক্টটা আপনাকে ফিউচারে ভালো সার্ভিস দেয়, পারফরমেন্স যদি ভালো পাওয়া যায়, আমাকে দু একটা রিকমেন্ডেড কাস্টমার দিবেন?
জি।
ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ, আর আপুকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য।